من لساني يفقه قولي. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على رسول رب العالمين وعلى آله وصحابه وأهل بيته وأهل سنته أجمعين. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد. সকলে জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى. صدق الله العلي العظيم. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. رأيت ربي عز وجل في أحسن صورة، أو كما عليه الصلاة والسلام. الصلاة المعرج المؤمنين، أو كما عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم এই বক্স চলে, ইকো আছে।
মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মেরাজেতে ডেকে বলেন, কি চান আমার হাবিবি? নবী আমার কেন্দে বলে, রব্বি হাবলি উম্মতি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা। আওয়াজ আওয়াজ বাড়াও। ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। লা ইলাহা। আর বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। সবাই বহু আমরা কেমনে যাব জানি। দয়াল আল্লাহ দয়া কর দয়া, এই বল দয়াল আল্লাহ আর নসিব কর মদিনা। লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা। তোমরা নামাজ রোজা ছাইরো না, মা বাবার মা বাবার খেদমত বইল না। আরে নবীর দরুদ সাইরো না, বাজান নবীর আমার নূর নবী কে বইল না। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। কি পাগল বানাইলার মুর্শিদ, কি পাগল বানাইলার মুর্শিদ, কাইরা নীলা কোন মান তোর না দে কিলে বাসে না রে পৌরান। ও গো আমার হামিদ চান তোর না দেখি।
আল্লাহ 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 আল্লাহ। কি পাগল বানাইলার হামিদ, কি পাগল বানাইলার হামিদ, কাইরা নীলা কোন মান তোর না দেখিলে বাসে না দে পরাণ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ প্রেমে এত যে জ্বালা, লোক সমাজে কইতে নাহি আমার অন্তর হয় কালা। আল্লাহ। গলাতে কলঙ্কের মালা, গলাতে কলঙ্কের মালা, আমি লোক সমাজে অপমান তোর না দেখিলে বাসে না রে পরাণ। আল্লাহ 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 আল্লাহ। কি পাগল বানাইলার মুর্শিদ, কি পাগল বানাইলার মুর্শিদ, কাইরা নীলা কোন মান তোর না দেখিলে বাসে না রে পরাণ। আল্লাহ। যেই আগুন মোর অন্তরে জ্বলে, সেই আগুন কি ঠান্ডা হবে দিদার না পাইলে? তোমার পায়ে জায়গা পাইলে, তোমার পায়ে জায়গা পাইলে হয়তো জালার অবসান, তোর না দেখিলে বাসে না রে পরাণ। আল্লাহ আল্লাহ আল্লাহ। কি পাগল বানাইলার মুর্শিদ, কি পাগল বানাইলার মুর্শিদ, কাইরা নীলা কোন মান, তোর না দেখিলে বাসে না রে পরাণ। আল্লাহ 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 আল্লাহ। জালাই জালাই জইলাই আমরার অন্তর হইছে কালা, জালাই জালাই জইলা আমরার অন্তর হইছে কালা। আমরা জানি গো মাওলার প্রেমে আছে কত জ্বালা, আমরা বুঝি গো মাওলার প্রেমে আছে কত জ্বালা। আল্লাহ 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 আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রহিয়াছে বালা, হাই গো কে রহিয়াছে বালা। এই জগতে প্রেম করিয়া কে রহিয়াছে বালা, হাই গো কে রহিয়াছে ভালা। ওফর ওফর দেখিতে বালা, ভিতর পইরা কয়লা। ওফর ওফর দেখিতে বালা, ভিতর পইরা কয়লা। আমি জানি গো মুর্শিদ প্রেমে আসে কত জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মগবাজার দরবার শরীফ, মগবাজারের হুজুর কেবলা, মগবাজার দরবার শরীফ, মগবাজারের মুর্শিদ কেবলা, সকলে পড়ে আলহামদুলিল্লাহ। মগবাজার দরবার শরীফের সাজ্জাদা নশীন পীর তরিকত রহনুমায়ে শরীয়ত হযরতুল আল্লামা আলহাজ মাওলানা Habibullah বাগদাদি আল কাদেরী শাহ সাহিব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু তাআলা ফি উমরিহি, আমরা সকলে বলি আমিন। হুজুর কেবলা মঞ্চে চলে আসছেন। ইন্তেজামিয়া কমিটির প্রতি আমার দৃষ্টি আকর্ষণ থাকবে, আশেপাশে বাচ্চারা খুব চিল্লাচিল্লি করে, আর যে ভাইয়েরা দাঁড়িয়ে আছে তাদেরকে অত্যন্ত সম্মান দিয়ে, ইজ্জত দিয়ে সুন্দর করে মাহফিলে বসাইয়া দিবেন। আমাদের ছোট আজকে মাহফিলের সম্মানিত সুযোগ্য সুদক্ষ সভাপতি পরম শ্রদ্ধাভাজন হযরত মাওলানা হুসাইন আহমেদ ওয়াইসি শিক্ষক, বাঞ্ছারামপুর সুবহানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। হুসাইন ভাই তো আমার খুব প্রিয় মানুষ, পুরানো মানুষ। আমাদের সভাপতি সাহেবও মাহফিলে চলে এসেছেন। অনেক ওনাকে ওনার আসন অলঙ্কৃত করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে অনুরোধ করছি। আমাদের মেহমান বৃন্দ আস্তে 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 করে মাহফিলে চলে আসতেছে। অনেকদিন পরে সভাপতি সাহেবের লগে দেখা। মুআজ্জাজ হাজিরিন, প্রচন্ড শীত, এই শীতের ভিতরে যে আপনাদের সরব উপস্থিতি, এতেই প্রমাণ করে আপনারা আল্লাহ রসুলকে মহব্বত করেন এবং অলি আল্লাহদেরকেও ভালোবাসেন। আওয়াজ দেন ঠিক কিনা? মহব্বত যেদিকে সময়, অর্থ, শক্তি, সামর্থ্য, কুরবানি সেই দিকে। আমাদের ভিতরে যদি আল্লাহ রসুলের মহব্বত, অলি আল্লাহর প্রেম না থাকতো, তাহলে আমরা আরামের বিছানা ছেড়ে দিয়ে এই চাটাইয়ের উপরে আমরা বসতাম না। বাজান কথা বলেন ঠিক কিনা? যে মহাব্বত সিনার ভিতরে নিয়ে আপনারা বসেছেন, এই মহাব্বত অনেক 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 দামি। এই মহাব্বতের বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকে দয়াল নবীর সাথে জান্নাত দিয়ে দিবেন। এই হাদিসে কারিমা বুখারী শরীফে রয়েছে, আমি ওদিকে যাচ্ছি না। মুআজ্জাজ হাজিরিন, আমার কামলিওয়ালা নবীকে আল্লাহ তাআলা অনেকগুলি পাওয়ার দিয়েছেন। নবীদের পক্ষ থেকে যখন কোনো পাওয়ার, অলৌকিক শক্তি প্রকাশ পায়, তখন এই শক্তিটাকে বলা হয় মুজেজা। এটাকে কি বলে বাজান? একটু সবাই জবান খুলে বলেন, এটা কি? মুজেজা। ওলি আল্লাহদের নিকট থেকে যখন কোনো অলৌকিক শক্তি প্রকাশ পায়, তখন ইসলাম তার নাম দেয় কারামত। আহলে সুন্নাতুল জামাতের আকীদা হচ্ছে নবীদের মুজেজা হক সত্য, ওলি আল্লাহর কারামত সত্য। সুবহানাল্লাহ জোরে পড়ে। তো ওলি আল্লাহর কারামত কিছু মানুষ অস্বীকার করে, বিশ্বাস করতে চায় না। এরকম মানুষ পৃথিবীতে আসেনি? জোরে বলেন, আসেনি? আছে, এটা আল্লাহ তাআলা জানে। এই জন্য ওলি আল্লাহর কথা কোরআনে বলার আগে আল্লাহ তাআলা একটি শব্দ ব্যবহার করেছেন, আলা। এটাকে বলা হয় হরফে তানবি। হরফে তানবি আল্লাহ ব্যবহার করে একটি ইসমে ইশারা দিয়েছেন।
কোন বিষয় যখন অস্বীকার করার অবকাশ থাকে তখন আল্লাহ তাআলা হরফে তানবি ব্যবহার করেন। ওলি আল্লাহদেরকে অবজ্ঞা করে, অশ্রদ্ধা করে, ভালোবাসে না, বিলিভ করে না, বিশ্বাস করে না, এমন মানুষ আমাদের দেশে আছে না নেই? বাজান একটু কথা বলেন, আসেনি? আছে। কিছুদিন আগে অনেক মাজার শরীফ ভেঙে ফেলা হয়েছে, মাজার শরীফে আগুন দেওয়া হয়েছে, মসজিদেও আগুন দেওয়া হয়েছে। এগুলি সোশ্যাল মিডিয়াতে আছে না নাই? বাজান কথা বলেন, আসেনি? আছে। অনেক বছর আগে বাবা শাহজালাল ইয়ামানি মুজাররদি রাদিয়াল্লাহু তাআলার মাজারে বোমা হামলা হয়েছিল, এগুলিও মিডিয়াতে আছে। যে পুকুরে গজার মাছ অবস্থান করত সেখানে বিষ ঢেলে দেওয়া হয়েছিল, অনেক গজার মাছকে মেরে ফেলা হয়েছিল। এই যে এহেন কর্মকাণ্ড, এইগুলি দ্বারা ওলি আল্লাহর মহাব্বত প্রকাশ পায় না বিদ্বেষ প্রকাশ পায়? একটু কথা বলেন, কি প্রকাশ পায়? বিদ্বেষ প্রকাশ পায়। তাহলে ওলি আল্লাহর বিদ্বেষী মানুষ আগেও ছিল, এখনো আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। আবার ওলি আল্লাহর পক্ষের মানুষ, তাদেরকে ভালোবাসার মানুষ, তাদের জন্য জীবন দেওয়ার মানুষ পূর্বেও ছিল, এখনো আছে এবং কিয়ামত পর্যন্ত রাখবেন কে? মাশাআল্লাহ। আরেকবার বলেন কে? জোরে বলেন মারহাবা। বাবাজিরা, ওলি আল্লাহর কথা কোরআনে আসেনি? কথা কোন আছে? হাদিস শরীফে আসেনি? আচ্ছা, তো ওলি আল্লাহর অস্তিত্ব আছে, তাদের অবস্থান আছে, বিদায় কোরআনে তাদের বর্ণনা আছে এবং হাদিসে মোবারকায়ও তাদের বর্ণনা আছে। আমরা কোরআন ও সুন্নাহর আলোকে ওলি আল্লাহদেরকে মেনেছি, এখনো মানতেছি, মরণ পর্যন্ত আমরা মানতে থাকবো। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন, সকলে আমিন বলেন। আর একটু জোরে বলেন আমিন। আমার সাথে জবান খুলে বলেন, ওলি আল্লাহর বাংলাদেশ, এই গৌস কুতুবের বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ, এই গৌস কুতুবের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো।
ওলি আল্লাহর বাংলাদেশ, এই গাউস কুতুবের বাংলাদেশ। ওলি আল্লাহর বাংলা, এই গাউস কুতুবের বাংলাদেশ। আল্লাহ রহম বাঁচাও মোদের আল্লাহ, বাঁচাও মোদের। শাহজালালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, বলো শাহজালালের আর শাহপরানের বাংলাদেশ। তাদের ওয়াস্তে তাদের রাহে, তাদের ওয়াস্তে তাদের রাহে কবুল করো আল্লাহ, কবুল করো আল্লাহ। ওলি আল্লাহর বাংলাদেশ, এই গাউস কুতুবের বাংলাদেশ। ওলি আল্লাহর বাংলাদেশ, এই গাউস কুতুবের বাংলাদেশ। রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, বাঁচাও মোদের আল্লাহ, বাঁচাও মোদের আল্লাহ। জোরে জোরে কন্যা ইয়া বলি আল্লাহ, আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আরে মগবাজার দরবার শরীফ, মগবাজার দরবার শরীফ, মগবাজারের হুজুর কিবলা। মারহাবা বলেন আরেকটু জোরে। মুআজ্জাজ হাজিরিন, ওসি সাহেব আমি একটু ওয়াজ করতেছি, পরে কথা কই ভাই, ওয়াজ করতেছি। যাই হোক, আমি আলোচনার শুরুতে একটি বিষয় একটু খোলাসা করে বলতে চাই। আমি নবীজির স্লোগান তিনবার দিছি, আপনারা খেয়াল করছেন না? রাসালাতের স্লোগান কয়বার দিছি? একটু আওয়াজ দিন বাজান, কয়বার? কয়বার? তিনবার। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর তিনবার কেন দিলেন? এটা একটা প্রশ্ন আছে না? আরবিতে একটি কথা আছে, ফিলুল হাকিমি লা ইয়াখলিকু আনিল হিকমা।
প্রত্যেকটি কথার পিছনে, ঘটনার পিছনে কারণ থাকে, উদ্দেশ্য থাকে, বাজান ঠিক কিনা? তা আমি কেন রসুলুল্লাহর স্লোগান তিনবার দিলাম, এটা আমি একটু বলছি। বর্তমান জমানায় কিছু আলেম ভাই বের হয়েছেন, এরা আল্লাহর নামের স্লোগানের সাথে সাথে নবীর স্লোগানকে রাখতে চায় না, নবীর স্লোগানকে বাদ দিতে চায়, গোপন করতে চায়, উঠিয়ে দিতে চায়। মাঝে মাঝে তারা নবীর রিসালাতের স্লোগানকে ফালতু স্লোগান বলে। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা? নবীর নামের স্লোগান কি ফালতু হয়? ফালতু হতে পারে? কথা কন না, ফালতু হতে পারে? বাবাজিরা আমার, কিতাবের নাম বুখারী শরীফের অনুবাদ, কিতাবখানা যিনি লিখেছেন সাইকুল হাদিস আজিজুল হক সাহেব। সাইকুল হাদিস আজিজুল হক সাহেবকে আলেম যারা চিনে তারা, ওনার সন্তান হচ্ছে মাওলানা মামুনুল হক, নাম শুনছেননি? আজিজুল হক সাহেব বুখারী শরীফের অনুবাদ করতে গিয়ে পঞ্চম খণ্ডের সাঁইত্রিশ পৃষ্ঠার ভিতরে তিনি উল্লেখ করেছেন, আল্লাহ ছিলেন একা, আল্লাহ ছিলেন একা, আল্লাহকে কেউ চিনত না, আল্লাহকে কেউ জানত না। আল্লাহ তাআলা ইচ্ছা করলেন আমি আর একা থাকবো না, আমি আর গোপন থাকবো না, আমি সৃষ্টিকে সৃষ্টি করব, আমি নিজে প্রকাশিত হব। তবে হ্যাঁ, মনোযোগ দিয়ে আল্লাহ বলে, আমি ইচ্ছা করলে নিজে নিজেই জানান দিতে পারি, নিজেই নিজেকে প্রকাশ করতে পারি, কিন্তু আমি আল্লাহর ইচ্ছা, আমি নিজে নিজে প্রকাশিত হব না, আমি নিজেই নিজের জানান দিব না। এটা আমি আল্লাহর ইচ্ছা, আমি ইচ্ছা করেছি মাধ্যম দ্বারা, উসিলার মাধ্যমে, অন্যজন দ্বারা আমি নিজে।